৬১ পিসের ডিনার সেট কিনলে ৬২ পিস নাকি ফ্রি থাকবে। ভাই কি অফার দিতেছেন এটা?
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আমিও অনেক ভালো আছি।
আচ্ছা,
61 কিনলে 62 ফ্রি।
৬১ কিনলে ৬২ ফ্রি
ফ্রি বললে ভুল হবে, গিফট।
গিফট।
ফ্রি শব্দটা শুনতে খারাপ শোনা যায়, আমি এটাকে গিফট বলে সম্বোধন করব।
আচ্ছা, গিফট দিবেন আজকে।
হ্যাঁ, এটা গিফট।
আচ্ছা,
61 পিস কিনলে 62 ফ্রি।
৬২ ফ্রি।
ইতিহাসে কেউ যদি এটা দিয়ে থাকে, এটার জন্য একটা অফার আছে, বলবো আর একটু পরে।
আচ্ছা ভাই, ইতিহাসে তো মনে হয় কেউই দেয় না এই অফার।
না, একটু পরে বলবো, এটা বাকি থাক, নাহলে এখনই সবাই বলে ফেলবে।
আচ্ছা আচ্ছা
কিন্তু একটা রিকোয়েস্ট থাকবে, A1 ceramic লাইফটা কোন জায়গা থেকে করতেছি এটা জানতে হবে।
আচ্ছা, এটা জানতে হবে।
A1 ceramic এটা একটা আস্থার জায়গা ও ভালোবাসার জায়গা।
আচ্ছা, রাইট।
যারা আমাকে চিনে থাকেন, আমি মনে করি না আমাকে চিনতে হবে, এমন কোনো পার্সন আমি না আমাকে চিনতে হবে।
আচ্ছা আচ্ছা,
A1 একটা ব্র্যান্ড।
রাইট।
A1 আজকে 1 স্টার থেকে 2 স্টার।
আচ্ছা, 2 স্টার, 2 স্টার কেন ভাই?
হ্যাঁ, A1 আজকে ঢাকাতে 2টা শপ।
দুইটা সব।
তো আমি একটা শপ মানে নিজের সন্তানকে বলে না যে আমার একটা স্টার আছে, আমার সন্তান।
রাইট রাইট,
তো A1 ceramic আমার একটা সন্তানের মতন ভাইয়া।
সন্তানের মতো। আচ্ছা
আমি A1 আসলে আপনাদের ভালোবাসা ও দোয়া, আমার শুধু অক্লান্ত পরিশ্রম, আমার কিছুই না।
আচ্ছা,
আপনাদের দোয়া ভালোবাসা আজ এখানে আমি, আমার আল্লাহ আমাকে দিয়েছেন, শুক্রিয়া আমি আদায় করে শেষ করতে পারবো না।
পরিশ্রমের কারণে। আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আপনি যদি ভালোবাসতে চান, সারা পৃথিবীর মানুষ আমাকে ভালোবাসতে পারেন।
আপনি তো অনেক ছোট, অনেক ছোট থেকেই এই পর্যায়ে আসছেন।
আলহামদুলিল্লাহ। যাক ভাই, আপনি মনে রাখছেন, আমি 600 টাকা বেতন থেকে চাকরি শুরু, এই মার্কেটে 1500 টাকা বেতন, চাকরি জীবন থেকে ব্যবসায়ী জীবন থেকে 24 বছর 23 বছর প্লাস কাটাইলাম। তো আলহামদুলিল্লাহ, লাখো লাখো শুক্রিয়া আমার আল্লাহ যে আমাকে এখানে রাখছে, এটা মানে শুক্রিয়া আমি আদায় করে শেষ করতে পারবো না।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, শেষ করা যাবে না।
কিন্তু সবাইকে একটা মেসেজ দিতে চাই A1-এর পক্ষ থেকে, সততার সাথে বিজনেস ও সততার সাথে চললে আপনার আল্লাহ আপনাকে দিবে।
আচ্ছা, ইনশাআল্লাহ।
আমি এমন কোনো পার্সন হয়ে পড়ি নাই যে আমার আল্লাহ দিবে। আমি যথেষ্ট শুক্রিয়া, অনেক দিয়েছেন আমাকে, অনেক দিয়েছেন।
আচ্ছা, হাজার হাজার শুক্রিয়া।
প্রশ্ন থাকতে পারে তারপরে কেন আইসে লেকচার দিচ্ছেন, চাপাবাজি করতেছেন?
আচ্ছা,
চাপাবাজি নাই। A1 থেকে যারা প্রোডাক্ট ক্রয় করে বা করছে আগে পরে, তারা A1 সম্বন্ধে জানে, এটা একটা ব্র্যান্ড, এটা সেবামূলক প্রতিষ্ঠান, আস্থার জায়গা।
জানে, রাইট। এবং সার্ভিস কিন্তু 100 100।
100 100।
আচ্ছা,
টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া ডেলিভারি চার্জ ফ্রি থাকে।
ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
টেকনাফ থেকে A1 এর ইতিহাসে কখনো ডেলিভারি চার্জ নেয় নাই।
আচ্ছা দর্শক, আপনারা একটু কমেন্ট করেন, ৬১ পিসের সাথে ৬২ পিস গিফট থাকবে।
তো
এইরকম অফার আপনারা এর আগে কখনো দেখেছেন কিনা?
আরো একটা অফার ছেড়ে দিই, একটা কুইজ।
কুইজ।
কেউ যদি বলতে পারে, অনেকে তো দাম বলে ঘোরাই ফেলে, বিয়সরা দাম বলে বলার পরে ঘোরাই ফেলে, ভাই এটা বলছিলাম এটা না, গিফট দেওয়ার ভয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ইতিহাসে অনেক আছে ভাই, মাথায় পানি ঢালার দিন শেষ, সোনার বাংলাদেশ, এটা মাথায় রাখতে হবে।
আচ্ছা, সোনার বাংলাদেশ। আচ্ছা,
সোনার ছেলেরা, সোনার মা বোনেরা, এখন মানুষের ভিতরে আগে দেশ গ্রামে চুরি হইতো, বাটপারি হইতো, চিটারি হইতো, বদমাইশি হইতো, আল্লাহ মাফ করুক, খারাপ ল্যাঙ্গুয়েজ ইউজ করলাম, সবার দ্বারে ক্ষমা চেয়ে নিচ্ছি। এখন নাই এগুলা দেশে, এখন নাই।
এখন কিন্তু এগুলো নাই।
এখন সততার সাথে, এই জন্য একটা কথা বলছি, মাথায় পানি ঢালার দিন শেষ, সোনার বাংলাদেশ, সোনার বাংলাদেশে সব সোনার মতন গোল্ড গোল্ড। দেখেন ডিজাইনগুলা দেখেন ভাইয়া,
আচ্ছা, এই যে এইটা একটা ডিজাইন, এটা হচ্ছে ৬১ পিসের ডিজাইন। আচ্ছা, এইখানে কিন্তু এই যে এটাও ৬১ পিস।
এটাও 61 পিস, একটা আছে,
আচ্ছা, এই যে আরেকটা আছে, এটাও কিন্তু ৬১ পিস।
এটাও 61 পিস।
আচ্ছা, এই যে এটাও ৬১ পিস।
আর এটা হলো আমার ভাইরাল ডিনার, রাজা রানী।
আচ্ছা, ভাইরাল ডিনার। আচ্ছা, রাজা রানী, এইটাও থাকবে ৬১ পিস।
এইটা কাস্টমারের এত কমান্ড ভাইয়া, এটা কেন দিচ্ছেন না, এটা শেষ। অনেকে আমাকে রিকোয়েস্ট করে পাচ্ছিল না, গতকালকে থেকে আবার শুরু হয়ে গেছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো গতকালকে লাইভে আসতে পারিনি, আজকে বলে দিলাম। আর এটা তো মহারাজা আছেই, মহারাজা শুধু ভাই ওই কদম ফুলের পাতা মাতা কিন্তু মহারাজা না, মহারাজার মতন মহারাজা হইতে হবে।
আচ্ছা, মহারাজা তো আছে। দেখেন, এমন একটা ডিনার সেট ক্যামেরা যখন ধরি একেবারে কিন্তু জল জল করে ফেলে, এরকম সুন্দর একটা ডিনার সেট।
তো না, এটা তো ভাই এটা সারপ্রাইজ, এটা ওয়ান সেটই, যে ভাগ্যবান নিতে পারবে ওয়ান সেট।
এইটাও থাকবে ৬১ পিস নাকি? এইটা সারপ্রাইজ। আচ্ছা, একটা সেটই আছে। এটা কত পিস?
প্রত্যেক লাইভেই ওয়ান সেট থাকে।
আচ্ছা, ৫২ পিস র।
এটা হলো 52 পিস, 52 পিস একদম র, সরি 52 পিস না, 52 আর হলো 3, আপনার 55 পিস, 55 পিস একবারে সেট আপ।
আচ্ছা আচ্ছা, ৬৫, ৬৫, ৫৫ পিস। আচ্ছা, ওকে। ভাই কেমনে কি, নাজমা সিদ্দিকা আছে আমাদের সাথে, কেমনে কি ভাই?
কেমনে কি আসলে ওই যে বলছি, এভাবে বলতে আমার আল্লাহ আমাকে দিয়েছেন, শুকরিয়া আদায় করে শেষ করতে পারবো না।
আচ্ছা, এই জন্যই আপনি সবাইকে দিতে যাচ্ছেন।
তো হ্যাঁ, আমি প্রফিট ছাড়া দিব না।
আচ্ছা,
আমাদের একটা বাৎসরিক বা মাসিক একটা কোম্পানি অফার ছেড়ে দেয় যে তোমার দেখুন কোম্পানির টাকার দরকার হয়, ভাইয়া এরকম 500 সেট দাও বা এত টাকা দাও, এত সেট দিচ্ছি, একটা অফার স্যার, ওইটা আমরা লুফে নেই।
রাইট, আচ্ছা, রাইট,
লুফে নিয়ে কেউ খাবে তো কেউ খাবে না, তা হবে না, তা হবে না, আমিও খাবো আপনারাও খাবেন, সবাই খাবে।
সবাই খাবে। আচ্ছা, এবং আজকে গিফট কি আছে ভাই?
এটা হলো আমার কথা, কেউ খাবে তো কেউ খাবে না, তা হবে না, তা হবে না।
যারা ডিনার সেট না কিনবে তাদের জন্য কি আছে
তো ধামাকা অফার থাকবে, একটা ধামাকা অফার। কেউ যদি এখানে, আমি কোনো পরিবর্তন করব না দাম বলার পরে, কেউ যদি এই দাম বলতে পারে, এখানে লেখা আছে 61 পিস কিনলে 62 পিস গিফট।
এইখানে? আচ্ছা, এই কার্ডের পিছনে লেখা আছে। আচ্ছা
যে অনেকে বলতে পারে আমি দাম ঘোরাই দিব, কোনো ওয়ে নাই।
আচ্ছা, কোনো ওয়ে নাই।
সে যদি বলতে পারে তার জন্য নিয়ামা জাপান ব্লেন্ডার গিফট থাকবে।
এই ব্লেন্ডার গিফট থাকবে।
হ্যাঁ, এখন বলতে পারেন ভাই গিফট তো শুধু বলে, গিফট তো কখনো দেখি নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গিফট তো কখনো,
যারা আমার লাইভ দেখে থাকেন বা শুনে থাকেন, প্রোডাক্ট ক্রয় করে থাকেন, তারা জানেন আমার এখানে মানে অজস্র মানে প্রমাণ সহকারে দিতে পারবো যে A1 থেকে মানুষ সবসময় গিফট পেয়ে থাকে।
আচ্ছা, গিফট পেয়ে থাকে।
A1 একটা সেবামূলক প্রতিষ্ঠান, সবার পাশে আগেও ছিল, এখনও আছে, ইনশাল্লাহ আগামীতে থাকবে যদি আপনাদের ভালোবাসা থাকে আমার সাথে।
আচ্ছা, অবশ্যই। আচ্ছা, ইনশাআল্লাহ।
তো আমার জন্য সবাই দোয়া করবেন। লাইভে কত মানুষ আছে?
আচ্ছা, লাইভে অলরেডি 200 জয়েন করে ফেলেছে ইনশাআল্লাহ, আরো জয়েন করে ফেলবে ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। যে আমি এমন কোনো পার্সন না, আবারও বললাম যে লাইফে 200 মানুষ আমার ভিডিও কষ্ট করে দেখবেন, তারপর রিকোয়েস্ট থাকবে বড় ভাই বোন যাকে যেভাবে আমি সম্বোধন করি, আপনি ভিডিওটা দেখেন।
আচ্ছা আচ্ছা,
যদি আপনি কিছু কিনতেও না পারেন, কিছু শিখতে পারেন।
আচ্ছা, শিখতে পারবেন এবং
কিছু কিনতে না পারলেও কিছু শিখতে পারবেন। এখন কথা আছে, কি শিখতে পারবেন?
আচ্ছা, কি শিখতে পারবো?
আমি নাসিম A1-এর অনারেবল, যদি 600 টাকা 1500 টাকা বেতনের চাকরি করে আল্লাহ পাকের কাছ থেকে এটা নিয়ে নিতে পারি, আমার সব তো জানেন, চন্ডিমাতে দুটা শপ, ইনশাল্লাহ আমরা জেলা পর্যায়ে চলে যাব, জেলা পর্যায়ে চলে যাব।
আচ্ছা, দুইটা সব। আচ্ছা, ওকে, কোথা থেকে বলছেন ঠিকানাটা দেখাই দিব অবশ্যই।
হ্যাঁ, ঠিকানা দেখাই দিব, Dhaka New Market.
আচ্ছা, full cash on ডেলিভারিতে দেন কি না ভাইয়া?
ভাইয়া ক্যাশ অন ডেলিভারি বললাম না, A1-এর ইতিহাসে অ্যাডভান্স আর ডেলিভারি চার্জ নেয় নাই। এখন নিতে হয় কিছু মানুষের জন্য যে আমার প্রোডাক্টগুলো রিসিভ করে না, সেই ক্ষেত্রে আমাদের ভঙ্গুর যায়, অনেক প্রবলেম ফেস করতে হয়।
আচ্ছা, রিসিভ করে না, রাইট।
সেই ক্ষেত্রে আমি রিকোয়েস্ট করব, যদি A1-এর প্রতি আস্থা ও ভালোবাসা থেকে থাকে, A1-এর ঠিকানা, A1-এর যারা A1 সম্বন্ধে জানেন তাদেরকে আমি নতুন করে বলবো না, আপনারা জানেন সবাই, তো তারা জানেন যে আমি মিথ্যা বলছি না সত্য বলছি।
আচ্ছা আচ্ছা, A1। আচ্ছা আচ্ছা, রাইট। আচ্ছা, ঠিকানাটা দেখাই দিচ্ছি।
এখন তাদেরকে মিনিমাম 1020 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি.
অনলি 1020 টাকা। আচ্ছা, A1।
A1 ceramic, এটা আমার সত্যি আমার যমজ সন্তান, এক ছেলে এক মেয়ে, শুক্রিয়া আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে অনেক দিয়েছেন, আর কিছু চাওয়াল থাকে না আল্লাহর কাছে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। আচ্ছা, ওকে।
A1ও আমার আর একটা সন্তান।
আচ্ছা, চন্দ্রিমা সুপার মার্কেট।
তো এটা হলো নাম্বার, বিকাশ, নগদ, রকেট সব এটা করা আছে, 900।
আচ্ছা,
কেউ যদি পেমেন্ট করতে চান এটা পেমেন্ট, শপ নাম্বার 102 ও 103 পাশাপাশি গ্রাউন্ড ফ্লোর 2 নাম্বার বা 9 নাম্বার থেকে ঢুকবেন, Chandrima Super Market, ঢাকা কলেজের পাশের মার্কেটটা, পাশের মার্কেটটা।
103। আচ্ছা, এটা হচ্ছে ঢাকা কলেজের পাশের মার্কেট। আচ্ছা, ওকে। হানিফ ভাই আছে আমাদের সাথে, উনি কমেন্ট করেছেন এটা কি বোন চায়না নাকি বলতেছেন?
এটা হলো ফাইন পোর্সেলিন গোল্ড প্লেটেড, এটা কালার ফিক্সড, কালার যা আছে তাই থাকবে।
আচ্ছা, ফাইন পোর্সেলিন। আচ্ছা, ডিজাইনটা দেখেন একেবারে।
এখন আমি বলতে পারেন কালার যা আছে তাই থাকবে বিক্রির জন্য বলতেছেন না ভাই, fine porcelain dish washer oven and fridge আছে, ডিশ ওয়াশার ওভেন অ্যান্ড সেই জিনিসই ফ্রিজ দেওয়া যায় যেটা স্থায়ী।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, স্থায়ী,
আর A1-এর ইতিহাসে অথেন্টিক ও প্রিমিয়াম প্রোডাক্ট ছাড়া সেল কখনো হয় না, এটা যারা প্রোডাক্ট ক্রয় করেন তারা জানেন, ঠিক আছে।
রাইট, একেবারে। আচ্ছা আচ্ছা, ওকে। তাহলে 61 পিস কিনবো, 62 পিস গিফট পাবো, এবং পাশাপাশি কমেন্টকারীর জন্য গিফট আছে, শেয়ারকারীর জন্য কিন্তু গিফট আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা থাকবে হলো, এটা কার জন্য থাকবে জানেন? আজকে একটু ভিন্ন ভিন্ন টাইপের ভাইয়া, এই একটা সেট দেখেন, এটার মধ্যে কালার আছে, যে যে কালারটা নিতে চাই।
আচ্ছা, ভিন্ন টাইপ। আচ্ছা
কেউ যদি প্রথম সত্যবাদী A1-এর ইতিহাসে আছে, সত্য কথা বলে গিফট নিয়ে যান, সত্য কথা বলে যারা নিছেন তাদের নাম ঘোষণা করার এখন সময় নাই, কেন আমি অল্প টাইম লাইভে থাকবো, এখানে চাপাবাজি করার জায়গা না, এখানে সত্যের পথে A1 সত্যের পথেও ন্যায়ের পথে চলে।
আচ্ছা, গিফট নিয়ে গেছে কিন্তু, রাইট। আচ্ছা, রাইট। আচ্ছা,
তো কেউ যদি 61 পিস কিনে 62 পিস কেউ যদি গিফট পেয়ে থাকেন, প্রথম যে ব্যক্তি সত্য কথা বলতে পারবে তার জন্য এই সেটটা গিফট থাকবে।
পেয়ে থাকেন, আচ্ছা, আপনারা কখনো, আচ্ছা, কখনো এরকম একটা অফার আপনারা পেয়েছেন কিনা, দেখেছেন কিনা, যদি সত্য কথা বলে থাকেন তাহলে কিন্তু একটা গিফট আপনারা পেয়ে যাবেন।
প্রথম কিন্তু সত্য বলতে হবে, কেউ যদি পেয়ে থাকেন যে আমি পাইছি, হ্যাঁ আমি পাইছি। কেন আমি বলছি একটা কথা ভাই, A1 আমার সন্তানের মতন, অবশ্যই আপনার সন্তান নিয়ে আপনি মিথ্যা বলবেন না।
ভাই, সত্য কথার জন্য যদি আপনি গিফট দিতে পারেন তাহলে আপনার প্রত্যেকটা কথা ইনশাল্লাহ সত্য।
আর যারা কেনাকাটা করেন, যারা জানেন, আর যে দাম বলতে পারবে, যে এখানে দামটা লেখা, আমি মুখে ঘোরাই দিব, সুযোগ নাই লাইভের মাধ্যমে, তার জন্য ব্লেন্ডার গিফট থাকবে।
আচ্ছা, যে দাম বলতে পারবে, রাইট, এখানে কার্ডে কিন্তু লেখা আছে ব্লেন্ডার থাকবে গিফট, সর্বোচ্চ শেয়ারকারী।
আর সর্বোচ্চ শেয়ারকারী, অনেক শেয়ারকারী আমাকে নক করে সর্বোচ্চ শেয়ার করার জন্য, মানে মানে প্রিমিয়াম কোয়ালিটির, মানে শুধু গিফট দিলে হবে না,
আচ্ছা দেখেন, অনেকে ধরেন একজন শেয়ার করলো 500, একজন শেয়ার করলো 400।
এটা আমি ধরে আমরা বুঝে নিব যে সর্বোচ্চকারী কে।
আচ্ছা,
আর যে 400 তার জন্য সৌজন্যমূলক একটা গিফট থাকবে।
সৌজন্যমূলক গিফট থাকবে। আচ্ছা,
A1 থেকে কেউ কখনো ফেরত যায় না। A1 আমি আগেও বলছি, এখনো বলছি, এটা আস্থার জায়গা ভাই, এটা হৃদয়ের স্পন্দন থেকেই কথা আসে, এটা কিন্তু মুখে ইচ্ছা করলে আমি বলতে পারবো না।
আস্থার জায়গা। আচ্ছা, ওকে, হোসেন আলী হীরা আছে আমাদের সাথে, আমি দেখি নাই, উনি প্রথম কমেন্ট করছে 61 পিসের সাথে 62 পিস গিফট।
আচ্ছা, তাহলে আমরা কমেন্ট অফ করে দিব।
আচ্ছা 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 আচ্ছা
বিজয়কারীকে আমরা পেয়ে গেছি। আপনি যদি মনে করেন যে আমি এখনই লাইভে ফোন দিয়ে, না ও আমি কিন্তু বলি নাই যে এটা দেখে নাই তাকে গিফট দিব, যে কেউ পাইছে কিনা এই পর্যন্ত এটা বলতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেউ পাইছে কিনা।
এখন উনি কিনে নাই, সে পাবে না।
আচ্ছা,
অন্য লোক কিনে থাকতে পারে, 200 পিসেরও ডিনার কিনছে, 400 পিসেরও কিনছে, ওনার জন্য গিফট না।
রাইট, 300 পিসও কিনছে। আচ্ছা
যে কিনছে 61 পিস কিনে 62 পিস পাইছে কিনা, এইটা এই অফারটা ছুড়ে দিলাম।
আচ্ছা আচ্ছা, কমেন্টকারীর জন্য এই ব্লেন্ডারটা গিফট থাকবে।
আর হলো কমেন্টকারীর জন্য, মানে দাম যে বলতে পারবে, আর সর্বোচ্চ শেয়ারকারীর জন্য এই সেটগুলো থাকবে।
আচ্ছা, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য এইটা থাকবে একটা, এইটা থাকবে একটা, যেহেতু ভাই বলছে দুইজনকে দিবেন।
হ্যাঁ, যে কোনো নিতে পারে। আর A1 ভাইয়া আমি বলতে পারবো না, অনেকে আমি আমার সব থেকে নিজের কাছে প্রাউড ফিল মনে হয় কি জানেন, যখন আমি রাত্রে যেয়ে আমার বাচ্চা দুটোকে দুই হাতে নিয়ে রাখি এখানে ঘুমায়, আর আমার কমেন্টগুলো দেখি, সেল বন্ধ, এখন থেকে আমি বন্ধ করে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভালো লাগে যে আমার মা বোনেরা ও আপুরা কমেন্টগুলা কি করতেছে, হৃদয় থেকে কমেন্টগুলা করে, সত্য কথা বলে।
অনেক সুন্দর সুন্দর, মানে পজিটিভ কমেন্ট,
এমনও মা বোনের কথা আমি শুনছি যে ভাইয়া আপনার লাইভ দেখলে আমার চোখ থেকে পানি চলে আসে।
সত্য কথা বলে। আচ্ছা
এটা লাইভে বলতে পারবেন যে আমি সত্য বলছি কিনা মিথ্যা বলছি, এমনও কথা বলে।
দেখেন 100%, কারণ আমরা তো মার্কেটে থাকি, ভাইয়াদের সম্পর্কে জানি।
তো ভাই আমি খুব দরিদ্র পরিবারের ছেলে, গর্ব করার কিছু না। আজকে A1-এর প্রোপাইটার, ওনার সাথে কথা বলা যাবে না, ওনার কাছে দাম বেশি, সুযোগ নাই কোনো।
আচ্ছা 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 ভাই, একজন কমেন্ট করেছে কোন লাইভে আপনার মতো সাহস করে এরকম কেউ কথা বলে না।
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ। আপনাদের কাছে আর কিছুই চাওয়ার নাই, আমি শুধু এই কথাগুলাই শুনতে চাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে
কেন আপনাদের ভালোবাসা ও দোয়া আমার কাছে যথেষ্ট, আর টাকা পয়সার দরকার নাই।
ভাই, একজন কমেন্ট করেছে এই যে মহারাজা যে সেটটা আছে এইটা প্রাইস কত হবে একটু জানতে যাচ্ছে।
এইটা 55 পিসের 55 পিসের সেট, 55 পিসের সেট মাত্র আপনার 55,000 টাকা।
55 পিস। আচ্ছা, 55,000।
এই একটা প্লেট কিনবেন, এটা কিনবেন 5,000 টাকা দিয়ে,
দেখেন এই কোরমা ডিশ আলাদা কিনলে 5,000।
5,000 টাকা দিয়ে কিনবেন। এভারেজে একজন ভাগ্যবান ব্যক্তি পাবে।
আচ্ছা, তো একটা সেটই আছে
ওয়ান সেটই 55 পিস 55,000 টাকা।
55,000 টাকা। আচ্ছা দেখেন একেবারে রাজকীয় একটা ডিনার সেট কিন্তু।
হ্যাঁ
আচ্ছা, পাশাপাশি এখন আমরা একটু জানি ভাই 61 পিসে কি কি আছে, 62 পিস কি কি গিফট দিচ্ছেন, কারণ অনেক কিছু আমরা বলেছি।
হ্যাঁ, এটা তো অবশ্যই বলবো, কিন্তু সবার কাছে একটাই অনুরোধ থাকবে, আমার জন্য দোয়া ও ভালোবাসা। আপনাদের কাছ থেকে যেদিন আমি দেখতে পারবো যে আমি লাইভে এসে জুতার বাড়ি খাই, জুতার মালা পরি, সেদিন থেকে আর লাইভে আসবো না। কেন আমি সত্যের পথে কথা বলতে পছন্দ করি।
আচ্ছা
আজকে সততার সাথে বিজনেস করার জন্য আল্লাহ আমাকে এখানে নিয়ে আসছে, আপনি চাইলেও নিতে পারেন।
আচ্ছা, সাকিব আহমেদ, ওনার কথা ভালো লাগে, আসলে ভালো লাগার মতোই কিন্তু।
আলহামদুলিল্লাহ ভাইয়া।
তো সেক্ষেত্রে ভাই এখন একটু দেখাই দিই 61 পিসে কি কি আছে
কেন 61 পিসে ভাইয়া তো আসলে প্রয়োজনীয় আইটেম, মানে ওই ইচ্ছা মতন দিয়ে দিলাম চামিচ গিলাস, এগুলো সুযোগ নাই ভাই।
এবং ডিজাইন। আচ্ছা,
একবারে সিরামিক যেটা, এটা থাকবে।
সিরামিক এইটাই থাকবে।
হ্যাঁ, এখানে কোনো সুযোগ নাই।
আচ্ছা, একটু দেখাই দিচ্ছি ডিজাইনটা দেখেন, বলেন।
আর এর মধ্যে আগে একটা কথা বলে নি, সবার কাছে আমি আন্তরিকভাবে দুঃখিত, এই অফারটা মাত্র 15 জন কাস্টমার পাবে, অনলি 15 জন।
অনলি 15 জন।
এখন 50টা অর্ডার হতে পারে।
আচ্ছা আচ্ছা
এখন আমি সেলের জন্য না, A1 একটা আমার সন্তানের মতন একটা পরিচিত, আমার অনেক কাস্টমারের কমেন্ট ছিল, ভাইয়া A1 থেকে লাইভে কেন আসেন না, মানুষ মাছ বাজারে কাঁচা বাজারে এইখানে সেইখানে ভিডিও করে, কিন্তু আপনি কেন করেন না?
আচ্ছা,
আপনার তো একটা ব্র্যান্ডের মতন জায়গায় সব, ঢাকা শহরে নিউ মার্কেটে আপনি মাছ বাজারে কাঁচা বাজারে তো দোকানদারি করেন না, তাহলে আপনার কেন ভিডিও করেন না?
রাইট রাইট। আচ্ছা আচ্ছা,
আপনাদের রিকোয়েস্টে আজকে আমার ভিডিও করতে হবে।
রিকোয়েস্টের ভিডিও এটা।
হ্যাঁ, এটা রিকোয়েস্টের ভিডিও,
আচ্ছা, এখন এইটা দেখাই দিচ্ছি, ডিজাইনটা একটু দেখাই দেখ।
এটা থাকবে। এটা হলো আমি কি বলবো, আমি আসলে এতটাই কোয়ালিটি ফুল আর গোল্ড প্লেটেড, এটা কাছ থেকে আপনি না দেখলে বুঝবেন শাইনিংটা কি, রিফ্রেশ মারে এটা।
এইটা একেবারে গোল্ড প্লেটিং করা কিন্তু, দেখেন দেখেন রিফ্লেক্ট করতেছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, রিফ্লেক্ট করতেছে।
আচ্ছা
এটা বিরিয়ানির প্লেট থাকবে 6টা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন ভাইয়া কথাগুলো খুব ভালো লাগলো, সবসময় এইভাবে সত্য কথা বলে যাবেন, এগিয়ে যান।
আলহামদুলিল্লাহ ভাইয়া। ভাইয়া সত্য কথা বলে, আমার মা মারা গেছে আমার বয়স যখন 6 বছর, আইসে চা আনছি, ঝাড়ু দিছি ঘর, ঝাড়ু দিছি চা আনছি, তারপরে আজকে আমি দোকানের প্রতিষ্ঠানের মালিক।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এমনি এমনি হই নাই, 2 স্টার এমনি হয় নাই ভাই, অক্লান্ত পরিশ্রম, আপনাদের দোয়া আর ভালোবাসা, আর কিছু না।
দেখেন একেবারে সত্যি কথা কিন্তু। দেখেন এটা কিন্তু অনেকে বলতে চায় না।
না আমি বলতেছি ভাই, আমার মা পাশের বাড়ির থেকে আমার ভাত এনে খাওয়াইছে পান্তা ভাত, এটা গর্ব করে বলি যে আজকে আমার এইখানে 10-12 জন স্টাফ কাজ করে, আমার ওসিলায় আমার এতিম বোন চলে, আমার পরিবার চলে, আমার বাবা চলে, এটা প্রাউড ফিল করি, এটা প্রাউড ফিল করি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ইনশাল্লাহ সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন।
সবাই আমার বিক্রির দরকার নাই।
আচ্ছা, তাহলে প্লেট থাকতেছে কয়টা ভাইয়া?
6টা বিরিয়ানির প্লেট থাকবে, 6টা নাস্তার প্লেট থাকবে।
6টা বিরিয়ানি প্লেট থাকবে, 6টা নাস্তার প্লেট থাকবে।
মানে আমি শুনতে চাচ্ছি থাকবে না কি, কি থাকবে না, শুনতে চাচ্ছি থাকবে না কি।
আচ্ছা, সবই থাকবে। আচ্ছা আচ্ছা,
ডাল ভাত খাওয়ার জন্য 6টা প্লেট থাকবে,
এই যে ডাল ভাত খাওয়ার জন্য 6টা প্লেট।
হ্যাঁ ডাল ভাত খাওয়ার 6টা প্লেট থাকবে, ঠিক আছে, ডাল ভাত খাওয়ার 6টা প্লেট থাকবে, 18টা হলো।
আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে 18টা প্লেটই আছে 61 পিসের ভিতরে।
হ্যাঁ, তারপরে হলো সিরিয়াল কারি বল, স্যুপ বল, যে যেটা বলেন 6টা থাকবে।
আচ্ছা, 6টা থাকবে।
18 6 24, 24 পিস, সাথে 6টা চামিচ থাকবে, 30 পিস, 30 পিস, 6টা 36 পিস,
আচ্ছা, 24 পিস, 6টা চামচ থাকবে, তাহলে 30 পিস হইলো। আচ্ছা, 6টা এইটা থাকবে 6টা।
6টা, হ্যাঁ, পায়েস ফিন্নি নুডলসের জন্য 36 পিস, 6টা কাপ, 6টা পিস।
আচ্ছা, তাহলে 36 পিস। আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা,
কাছ থেকে দেখেন ভাইয়া, মুখে বলবো না।
6টা কাপ 6টা পিস। দেখেন ডিজাইনটা দেখেন দর্শক, আপনি স্ক্রিনশট দিয়ে দেখেন কত চমৎকার লাগতেছে।
আর এই যে ডিজাইনটাও সাথে সাথে দেখাই দেন, এটাও দেখাই দেন।
আচ্ছা, পাশাপাশি এই যে এইটাও কিন্তু আছে, এইটাও কিন্তু 61 পিসের ডিনার সেট, যা আমরা বলছি সেটাই কিন্তু থাকবে, সাথে
হ্যাঁ হ্যাঁ, হিসাব করে দেখেন যা আছে। আমার একটা লিস্ট থাকবে, A1 থেকে একটা প্যাডে লিস্ট করা থাকবে, প্রত্যেকটা কার্টুনে এই লিস্ট চলে যাবে, আপনি এটা মিলাই নেবেন।
লিস্ট থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, 36 আর 12 48 পিস।
36 আর 12 48 পিস, ঠিক আছে।
আচ্ছা, ওকে।
এখন থাকবে হলো, আমি দেখাই দিই, অনেক সময় ভুল হয়ে যায় লাইভের মধ্যে।
আচ্ছা, 16 ইঞ্চি একটা ওভাল শেপের ডিশ থাকবে।
16 ইঞ্চি ডিশ থাকবে একটা, 16 ইঞ্চি ওভাল ডিশ। হ্যাঁ,
আচ্ছা, ওকে। এরপর রাউন্ড শেপের থাকবে একটা নাকি?
তাহলে থাকবে কত পিস হলো?
48 আর 1 49।
49 পিস।
রাইট, রাউন্ড শেপের থাকবে একটা 12 ইঞ্চি, 50 পিস।
রাউন্ড শেপের থাকবে একটা 12 ইঞ্চি, এই হলো 50 পিস। টিপট দরকার না, চা দিবেন, 4 কাপ দেখাইলাম, টিপটের দরকার নাই।
টি সেট তো অবশ্যই লাগবে,
Teapot, milk pot, sugar pot, এখানে আসলে দেখা যাচ্ছে কিনা দেখেন ভাইয়া, জানাবেন, ঠিক আছে।
অবশ্যই অবশ্যই। আচ্ছা, দেখা যাচ্ছে। আচ্ছা, ওকে,
এই হলো 5 পিস, হ্যাঁ, এই সেটটা হলো 5 পিসের।
5 পিস ঢাকনা সহ।
হ্যাঁ, এই হলো 5টা, এই হলো 55 পিস।
আচ্ছা, 5টা 55 পিস। আর আছে কোরমা ডিশ।
এখন ভাই কুরমাদানির অনেকের প্রয়োজন হয়, ভাই কুরমাদানি নাই কেন? কুরমাদানি ছাড়া A1 কখনো ভিডিও করে নাই, A1-এ ভিডিও থাকতে হবে,
রাইট, থাকতে হবে। আচ্ছা, কোরমাদানি থাকতে হবে।
কোরমাদানি অবশ্যই থাকতে হবে। এই হলো কোরমাদানি 2 পিস ঢাকনা সহ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ঢাকনা সহ 2 পিস, তাহলে 57 পিস।
এই হলো 57 পিস। আমি কাউন্ট করে দিচ্ছি, ভুল হওয়ার যাতে সুযোগ না থাকে।
আচ্ছা আচ্ছা, এরপর হচ্ছে কারিবাটি, অবশ্যই ভুল হতেই পারে, তারপর আমরা কাউন্ট করে দেই।
মানুষ মাত্র কি ভুল ভাইয়া, ভুল থাকবে। হ্যাঁ, এখন আপনি একটা গেস্ট আসলে একটা সেটের মধ্যে একটা কারিবাটি থাকে, এটা হইলো ভাই?
আচ্ছা, হইলো না তো, কোন লাভ নাই।
দুইটা থাকে হইলো। সার্ভিং আমার জামাই আসছে, আর 2 দিন পরে মেয়ে বিয়ে দিব, মেয়ে বড় হইছে, লাগবে না ভাই।
আচ্ছা, অবশ্যই।
এটা কিন্তু ভাই চাপাবাজি করতেছি না, হৃদয়ের কথা। আমার মেয়ে আছে, আমার ছোট ভাই আমার 14 বছর আগে বিয়ে করছে ভাই।
আচ্ছা আচ্ছা
আমি পরিবারের পাশে আছি বা নিজে গরিব ঘরের সন্তান, একটু কষ্ট করে দেরি করেই বিয়ে করছি যে একটু ভালো কিছু করি।
আচ্ছা
কেন গরিব হয়ে জন্ম নিছি এটা আমার দোষ না, গরিব হয়ে মরলে এটা আমার দোষ।
আচ্ছা, চেষ্টা করতে হবে অবশ্যই।
চেষ্টা করতে হবে, গরিব হয়ে মরলে এটা আমার দোষ ভাই।
রাইট
খাইলাম বাবা, খাইলাম গাঁজা, বাবা মা তোর এটা দোষ না, এটা আপনার পথ রাস্তা আপনি নষ্ট করছেন।
রাইট। অনেকেই আছে কিন্তু এরকম নেশাপানি করে কিন্তু নষ্ট হয়ে গেছে।
এই যে দেখেন বড় কারিবাটি থাকবে দুইটা, 9.5 ইঞ্চি, 8.5 ইঞ্চি দুইটা।
আচ্ছা, তাহলে দুইটা 9.5 ইঞ্চি, আচ্ছা 8 ইঞ্চি দুইটা, তাহলে
কয় প্রকার করবেন? কোরবানি তো থাকলো। এই হলো 4 পিস,
4টা কিন্তু কারিবাটি, টোটাল 61 পিস পাইলাম।
পাইছেন 61 পিস। এবার পাবেন 62 পিস ফ্রি।
আচ্ছা, 62 পিস ফ্রি থাকবে
ফ্রি বলবো না ভাইয়া, ফ্রি বলে লজ্জা দিবেন না, গিফট এটা।
গিফট।
তাও এটা সবাইকে জন্য না, অনলি 15 জনের জন্য, অনলি 15 জন।
15 জন, মানে 15টা সেট কিন্তু আপনারা এইভাবেই পাবেন, 61 পিস কিনবেন।
হ্যাঁ, তারপরে এই এক কালার মিলায় দিতে পারবো না ভাইয়া, বড় কথা বলে লাভ নাই। এই কালার থাকবে, এই কালার থাকবে, সব নতুন, সব নতুন কালার।
আচ্ছা, এইটা থাকবে। আচ্ছা, নতুন এইটা থাকবে, এই যে এইটাও থাকবে, এইটা একটু ক্লোজ ভিউ দেই, স্ক্রিনশট দিয়ে রাখবেন।
এটা থাকবে, হ্যাঁ নতুন কালার থাকবে। কালারগুলো আপনারা দেখেন, কালারগুলো আপনারা দেখেন বল, হ্যাঁ কালারগুলো দেখান।
এইটাও থাকবে 61 পিস, এইটাও থাকবে 61 পিস, এই যে এইটাও থাকবে কিন্তু 61 পিস, আপনারা স্ক্রিনশট দিয়ে রাখেন।
হ্যাঁ এটাও আছে কালার, কালার দেখেন।
আচ্ছা, এইটাও আছে, এইটাও কিন্তু 61 পিস।
আর এগুলো অথেন্টিক ও প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, গিফট আচ্ছা, এই যে আরেকটা আছে দেখেন, এই যে উপরেও কিন্তু আছে, এটাও 61 পিস,
এটা একটা, হ্যাঁ একটা আছে। নষ্ট করে আমার ভিডিও দেখতেছেন, একটা কথা বলছি, 300 প্লাস কেউ কিনতে না পারলেও কিছু শিখতে পারবেন।
300 প্লাস। আচ্ছা, শিখতে পারবেন।
এই ডিনার সেট দেখে শিখবেন, আমাকে দেখা শিখেন, আমাকে দেখা শুনেন।
আচ্ছা, আপনাকে দেখে, আপনার কথা শুনে।
আর আমি যা বলছি সত্য কথা বলছি, আল্লাহ আল্লাহর কসম, কোনো মিথ্যা কথা বলি নাই।
আচ্ছা আচ্ছা
চা সিগারেট আইনে আজকে এখানে আসছি, এমনি আসি না, আল্লাহ আল্লাহর কসম, আমার আল্লাহ আমাকে রাখছে।
আচ্ছা ভাই, এখন আপনি বলেন 62 পিস গিফট কি থাকবে?
এখন গিফট কি থাকবে? এখন আপনার পানি গ্লাস দরকার আছে না, জুসের গ্লাস দরকার আছে না, সার্ভিং স্পুন দরকার আছে না,
অবশ্যই দরকার আছে, অবশ্যই দরকার আছে। এই যে এগুলো না থাকলে কিভাবে পারবো?
আইস কাপ দরকার আছে, দই বাটি দরকার আছে।
দরকার আছে, দরকার আছে। মানে
কোককে আমরা ডিনাই করব।
আচ্ছা
মোজো গ্লাস থাকবে 6টা।
আচ্ছা, মোজো গ্লাস থাকবে 6টা। এটা আস্তে আস্তে বলে দিই যে 62 পিস কি কি আছে।
হ্যাঁ, আমি সংক্ষেপে দিচ্ছি, 62 পিস এগুলো সব আপনার কাউন্ট করলে পেয়ে যাবেন। আমি যা দেখাই দিচ্ছি, 6টা 6টা 12টা, এটা 6টা, এটা 6টা।
আচ্ছা, 6টা, 6টা, 12টা, 12টা,
এটা হলো গিফট ভাইয়া। মনে করেন আপনি শুধু ডিনার কিনছেন, সাজানোর জন্য 12টা স্ট্যান্ড থাকবে,
শুধু ডিনার কিচেন 61 পিস। আচ্ছা, তাহলে এখানে 24টা পাইলাম, 12টা স্ট্যান্ড, 36টা অবশ্যই লাগবে।
36টা জুস গ্লাস লাগবে না ভাইয়া, লাচ্ছি জুস, গরমে গরমে চরম অফার, এটা গরমের চরম অফার, এটা থাকবে 6টা।
আচ্ছা, এটা থাকবে 6টা। আচ্ছা, পানি খাওয়ার গ্লাস, ক্রিস্টাল গ্লাস, এটাও থাকবে 6টা।
তারপর পানি খাবেন না, পানি দিবেন না, ক্রিস্টাল কাটিং এর গ্লাস থাকবে 6টা, 6টা থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে।
তারপরে থাকবে ডায়মন্ড কাটিং এর থাকবে 6টা মোজো গ্লাস।
এই যে মোজো গ্লাস, আচ্ছা এটাও থাকবে 6টা।
হ্যাঁ
আচ্ছা, তাহলে কয় পিস হইলো?
ভাইয়া, গোল্ড কালারের সব, গোল্ডেনের সাথে গোল্ডেন না দিলে হবে না, চিমটা হবে একটা। আমি কাউন্ট করে দিচ্ছি, মানে কোনটা থেকে কোনটা দেখাবো ভুলে যাবো তো।
চিমটা থাক, আচ্ছা চিমটা থাকবে একটা।
আর সব থেকে প্রিমিয়াম কোয়ালিটি বোন চায়না, শাইন পুকুরের, Shine পুকুরের বোন চায়না,
বোন চায়না shinepukur. আচ্ছা, সালাদ ট্রে
এটা কেউ পাইছেন কিনা আমার জানা নাই, পাইলে পাইতে পারেন ভাই।
কেউ পায় না।
অনেকে অন্যকে নিয়ে আমার কথা বলার সময় নাই, লাইভ করে 20 মিনিট 25 মিনিট অন্যকে নিয়ে কথা বলবো কি, নিজের লাইফ স্টোরি তো বলে শেষ করতে পারি না।
আচ্ছা, রাইট, শেষ করতে পারি না।
মাল বেচবো কখন? মাল বেচার সুযোগ নাই তো ভাই।
আচ্ছা আচ্ছা, এর মাঝখানেই ব্যস্ত হবে।
আমি কেন কথাগুলো বলতে চাই, আপনারাও আসেন, আমার পথে আসেন, ভালো হন, মা বাবার দোয়া নেন, ভাই বোনের দোয়া নেন, একতাবদ্ধ থাকেন, ভালো থাকেন, ভালোবাসা করেন।
আচ্ছা, মানে সবাইকে এই মেসেজটা আপনি দিচ্ছেন।
মেসেজটা দিচ্ছি, এটা সেলের জন্য না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
বলবে ভাই লাইফে সবক ছাড়লাম, কিছু কিনতে পারলাম না, লাভ কি? এই জন্য 15 জন ভাগ্যবান ব্যক্তি এখান থেকে প্রোডাক্ট ক্রয় করতে পারবে, অনলি 15 জন, ঠিক আছে?
আচ্ছা, 15টা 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 সেট থাকবে। আচ্ছা, তাহলে দুইটা কাবাব অথবা সালাদ।
কাবাবের জন্য, সালাতের জন্য। এটা বোন চায়না ভাই, এক পিস কিনতে হবে 2000 টাকা পিস, এক পিস।
আচ্ছা, এইটা থাকবে 2 পিস।
এটা থাকবে 2টা।
আচ্ছা, এটা থাকবে 2টা।
এইবার কাউন্ট করেন 62 পিস আছে কিনা।
আচ্ছা, 62 পিস একটু কাউন্ট করে ফেলি আমরা।
দেখেন 12, এটা 12, 12,
12, 24, 36, 18টা গ্লাস।
18টা গ্লাস, 3 রকমের, 3টা কারি চামিচ 3 সাইজের, 2টা চিমটা, আর হলো দুইটা কাবাব ডিশ, আর হলো একটা অয়েল পট।
আচ্ছা, 54, 3টা কারি চামচ 57, 59, আর দুইটা সালাদ ট্রে বা কাবাব ডিশ, একটা
রান্না করবেন, এটা ছাড়া তো কোনো খাবারে মজাই আসবে না।
অয়েল পট, রাইট, তেল ছাড়া কি রান্না করা যায়?
এসএস নন ম্যাগনেটেড ভাই,
আচ্ছা, তাহলে এইটা থাকতেছে টোটাল এক পিস, টোটাল 62 পিস।
এক পিস। আবারও বললাম, কেউ নিজেকে আমাকে ছোট করবেন না, নিজে ছোট হবেন না। এটা ফ্রি ন, এটা ফ্রি না, এটা গিফট।
ফ্রি না, এটা গিফট, গিফট।
এটা A1-এর পক্ষ থেকে, জানে A1কে আপনারা ভালোবাসেন, A1 অক্লান্ত পরিশ্রম করে এখানে আসছে।
আচ্ছা,
এটা মালের অ্যাড দেওয়া শেষ।
রাইট, আচ্ছা আচ্ছা,
আবারও বলি ভাইয়া, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, কুল্লু নাফসি জাইকুতুল মাউত, প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, এটা বিশ্বাস করতে হবে, এটা বিশ্বাস করতে হবে ভাই, নাহলে আমি দিন শেষে আমার জবাবদিহিতা আছে,
জাইকাতুল মউত গ্রহণ করতে হবে, রাইট, অবশ্যই। তো সেই ক্ষেত্রে দেখেন 61 পিস।
দিন শেষে জবাবদিহিতা আছে আমার ভাইয়া, কারোর কাছে না কারোর কাছে জবাবদিহিতা দিতে হবে।
আচ্ছা, অবশ্যই নাম একবারে।
এখন এগুলা ভালো লাগে না ভাই, আমরা অন্য অন্য শেপ কিনবো বা অন্য ডিজাইন কিনবো।
আচ্ছা, এই যে এইখানে দেখেন আরো অনেক ডিজাইন আছে, দেখেন আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিলেও কিন্তু সব ধরনের ডিনার সেট আপনারা দেখতে পারবেন।
কারোর যদি পার্সোনাল কিছু দরকার হয় আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবে, আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা,
নিতে হবে না ভাইয়া, আপনার মনের খায়েশ মিটায় কি কি থাকে আর কি ডিজাইন আছে আপনি জিজ্ঞেস করেন।
এই আচ্ছা আচ্ছা, সবকিছুই থাকবে।
কিন্তু
তাহলে আবারও বলে দিচ্ছি, দেখেন 61 পিস আপনারা কিনবেন, এই 62 পিস গিফট পাবেন।
আচ্ছা, আমার একটা বন্ধু আছে, আমার ছোটবেলার বন্ধু, আমার একটা ছোটবেলার বন্ধু আছে। আমি কথাগুলো আমার বন্ধু থেকে বলবে না, সে উত্তরা গার্মেন্টস বিজনেস করে, আমি তাকে লাইভে নিয়ে আসলাম, সে আমার আজকে কাস্টমার হিসাবে আসছে।
আচ্ছা আচ্ছা,
বন্ধু তুমি সত্য কথা বলো যে আমি কথাগুলো বলছি, আমি গরিব ঘরের সন্তান, এটা মিথ্যা কিনা, চাপাবাজি কিনা?
আরেকটু কাছে যান। হ্যাঁ,
আসসালামু আলাইকুম এভরিওয়ান। আসলে আমার ফ্রেন্ড অনেক ছোটবেলা থেকে, আমার ছোটবেলার ফ্রেন্ড, ও আমাদের বাড়ি আসলে খুলনাতে। তো ও ঢাকায় আসছে, অনেক কষ্ট করছে, চাকরি করছে, চাকরি থেকে আস্তে আস্তে অনেক কষ্ট করে আজকে এই প্রতিষ্ঠানটা দাঁড় করাইছে। তো আসলে আমি আসলে
এটা শুধু সততা ভাই, আর কিচ্ছু না।
রাইট,
ও আমার অ্যাজ এ ফ্রেন্ড হিসেবে এই জন্য না, ও মানুষ হিসেবে অনেক ভালো। ও ছোটবেলা থেকে অনেক কষ্ট করছে, সৎপথে থাকছে, সৎপথে থেকে এই প্রতিষ্ঠানটা আজকে দাঁড় করাইছে।
মানে ক্ষতি,
আর ও ছোটবেলা থেকে ওর মা নাই, ও এতিম এক হিসেবে, সেই ক্ষেত্রে যে ও ভালো মতো একটা মানুষ হয়েছে, এটাই অনেক বড় কিছু, ঠিক
আমার মা মারা গেছে ছোটবেলায়,
আলহামদুলিল্লাহ।
আছে।
অনেকে গাঁজাখোর হয়,
অনেকে কিন্তু নষ্ট
এবং হ্যাঁ,
মদখোর হয়।
হয়ে যায়, পথভ্রষ্ট হয়ে যায়
অনেকে অনেকে যে ভালো উপদেশ দিচ্ছে, যে আজকে আজকে ভালো প্রতিষ্ঠান একটা দাঁড় করাইছে, ভালো অবস্থায় আছে, এটাই অনেক কিছু। আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া।
অনেক কিছু, রাইট, ইনশাআল্লাহ।
তো ওর জন্য সবাই দোয়া করবেন, এই আর কি, যেন
আমি প্রোডাক্ট সেল করতে আসি নাই ভাই, আমার লাইফ স্টোরি শেয়ার করব।
আচ্ছা
A1 যতদিন ভিডিও করবে শুধু A1 এর প্রোপাইটারের লাইফ স্টোরি শেয়ার হবে, কেন?
আচ্ছা, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
যাতে আপনারা সঠিক পথে চলতে পারেন। আজকে ভাই আমি চাইলে অনেক কিছু করতে পারি, পারি না, বুঝছেন?
আচ্ছা, ওকে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ
তো
ওর
জানাচ্ছি, আসবেন
thank you ভাইয়া, thank you,
জন্য সবাই দোয়া করবেন।
ইনশাআল্লাহ।
thank you.
আচ্ছা,
আমি সত্য কথা বলছি ভাইয়া।
সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো এখন ভাই আমরা একটু প্রাইস জানবো।
তো প্রাইসটা ভাই কেউ বলতে পারছে কিনা আমি জানি না।
দেখেন অনেকে কমেন্ট করেছে 23,540।
আলহামদুলিল্লাহ, আমি চাই আপনাদের জিনিস আপনারা নিয়ে যান, এইটা আমার জিনিস।
আচ্ছা,
A1 কে লুটপাট করে কিছুই নিতে পারবেন না, A1 এর হৃদয়টা নিতে পারবেন।
রাইট, হৃদয়টা নিতে পারবেন।
A1 এর শুধু দেওয়ার মতন রিক্ত আমি, সিক্ত আমি, দেবার কিছুই নাই, আছে শুধু ভালোবাসা, A1 দিয়ে যাবে তাই।
আচ্ছা,
ঠিক আছে, এটা মাথায় থাকতে হবে।
ইনশাআল্লাহ। ওকে, তাহলে এখন প্রাইসটা একটু বলে দিবে।
তো প্রাইস আমি তো চাচ্ছি আর একটু থাকতে, কেউ প্রাইসটা গিফট নিতে পারে কিনা, আমার অনেক ইচ্ছা ছিল।
আচ্ছা, অনেকে কমেন্ট করেছে, বন্ধ করে দেই।
কমেন্ট তাহলে এখন বন্ধ করে দিতে হবে, এটা উঠানোর পরে বন্ধ করে দিতে হবে। প্রথম কমেন্টকারী এটা পাবে ভাইয়া।
আচ্ছা ওকে, আমি এখন কমেন্ট অফ করে দিচ্ছি।
এটা আমি চাচ্ছি উন্মোচনটা আপনি করবেন, কেন ভাগ্যবান ব্যক্তি আপনার হাত থেকেই পেয়ে যাক। হ্যাঁ
এখন আমি কার্ডটা দেখাবো যেটাতে প্রাইস লেখা আছে, বলেন।
ভাই, আর একটা কথা বলি, এটা অবিশ্বাস্য প্রাইস, অবিশ্বাস্য হলেও সত্য।
আচ্ছা,
A1 এরকম দুঃসাহস ইতিহাসে অনেক দেখাইছে। জন্ম থেকে যে বোঝার পর থেকে ঢাকা শহরে এসে ইতিহাস গড়তে পারে, সে দুঃসাহস দেখানোর সন্তান, এটা মাথায় রাখতে হবে, ঠিক আছে ভাইয়া, কথা বাড়াবো না।
সন্তান, রাইট রাইট রাইট। ওকে, আর যে জান্নাত আছে আমাদের সাথে, উনি বলছেন মাশাআল্লাহ অসাধারণ, সৎ পথে চলবেন ইনশাল্লাহ, আল্লাহই দিবে।
হ্যাঁ, আর ভাইয়া ভাই বোন সবাই একত্র থাকবেন, এটা মজাই না আলাদা।
আচ্ছা
একটু টাকা পয়সা খরচ করবেন, হয়তো বা লস হবে বড়জনের, তারপর একটু মজা আলাদা।
আচ্ছা, একসাথে থাকবেন।
একতাবদ্ধ যে কত মজা ভাইয়া আপনি বুঝবেন না। 50,000 খরচ করবেন, কামাইছেন 20,000, খরচ করবেন 50,000, এটার মধ্যেও শান্তি।
আচ্ছা, বরকত থাকবে, অল্পতে কিন্তু বরকত দেয় অনেক।
আল্লাহর একটা বরকত আছে আলাদা, এটা বরকতই আলাদা ভাই। মনে করেন এত খরচ করি, ভাগনা পরে, বোন পরে, ভাই আছে, ভাইয়াও তো আলাদা চাকরি করে, তারপরে সবাই একতাবদ্ধ, বাবা আছে, নিজের দুইটা সন্তান, ঢাকা শহরে টাকা কামাই খুব সীমিত, কেন জানো ভাই খালি দেয় আল্লাহ।
ওই যে সৎ পথে আছেন।
অনেকে বলছে ঢাকা শহর থেকে ভাইগা যামু ভাই, কয় ওরে 1 লাখ টাকা 2 লাখ টাকা ধার দেওয়া যাবে না, ঢাকা শহরে ভাইগা যাবে।
আচ্ছা,
আজকে কিন্তু A1 স্টারে পরিণত, এটা বুঝতে হবে, মাইন্ড it ভাইয়া।
দুইটা শপ কিন্তু।
আর একটা সুখবর খুলনাবাসী ও কুমিল্লাবাসীর জন্য, আমরা ঢাকা থেকে জেলা পর্যায়ে খুব শীঘ্রই যাব।
আচ্ছা, মানে ওইখানে শোরুম দিবেন।
আমাদের খুলনাতে রিসেন্টলি শোরুম ওপেনিং হবে, হয়তো বা 2-1 লাইভের মধ্যে আমরা বলে দিব।
আচ্ছা
আমাদের খুলনা শোরুমের কাজ চলতেছে, খুলনা শোরুমের প্রক্রিয়া টোটাল কাজ মোটামুটি কমপ্লিট, এখন শুধু আমাদের আনুষ্ঠানিকতা বাকি।
আচ্ছা আচ্ছা,
আর কুমিল্লা শহরে আমরা আসতেছি।
ইনশাল্লাহ।
হ্যাঁ ভাইয়া দেখাই দেন
ওকে, আমি একটু দেখাই দিই প্রাইসটা এখন। দেখেন, 61 পিস কিনলে ডিনার সেট, 62 পিস ফ্রি থাকবে 19,940 টাকা।
ভাই, ডিনার সেট কিনবেন 25,000 টাকা দিয়ে, 52 পিস কিনবেন 25,000 টাকা দিয়ে,
রাইট। আচ্ছা, তার মানে প্রাইস থাকবে 19,940 টাকা।
ওনলি এই লাগানো থাকলো 15 জনের বেচা সে, 15 জন ভাগ্যবান ব্যক্তি শেষ, এখান থেকে এটা উঠে যাবে, ঠিক আছে।
আচ্ছা ওকে, তারিক ভাই আছে আমাদের সাথে, রনি আক্তার আছে আমাদের সাথে, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। প্রাইসটা থাকবে 19,940 টাকা। গোল্ড প্লেটিং করা, যেটা আপনারা কিনতে গেলে কিন্তু 25 থেকে 30 হাজার টাকা লাগার কথা, কিন্তু সাথে আজকে আপনারা 62 পিসও কিন্তু একেবারে গিফট পেয়ে যাচ্ছেন 61 পিস কিনলে।
এটাও দেখাই দেন,
ডিজাইনগুলো আবার একটু দেখাই দিচ্ছি, এইটাও কিন্তু থাকবে হচ্ছে 61 পিস কিনলে 62 পিস আপনারা ফ্রি পাবেন।
কাছ থেকে দেখলে বুঝতে পারবে। এটা আছে একটা,
দেখেন ডিজাইনটা একটু ক্লোজ ভিউ দিলাম, খুবই চমৎকার একটা ডিজাইন কিন্তু। পাশাপাশি এই যে গোল্ড কালার, এটাও কিন্তু আছে।
এটা তো অনেক কমেন্ট, এত কমেন্ট, এটার দাম ছিল ভাই অনেক বেশি, দামটা আর দেখাইতে চাচ্ছি না, তাইলে বলবে টাকা ফেরত দেন।
আচ্ছা,
এখন কোম্পানি অফার দিছে, আমার কিছু করার নাই।
না দরকার নাই ভাই, যেই রেট দিচ্ছেন আপনি প্রত্যেকটা সমান প্রাইস দিয়ে দিয়েন।
এই
আচ্ছা, এই একটা, এইটাও কিন্তু থাকবে হচ্ছে 61 পিস কিনলে 62 পিস ফ্রি থাকবে, প্রাইস থাকবে 19,940 টাকা, ডেলিভারি চার্জটাও কিন্তু ফ্রি থাকবে।
একটা থাকবে,
আচ্ছা, এই একটা ডিজাইন আছে, এটাও কিন্তু সেম প্রাইস থাকবে, সেম অফার থাকবে। আচ্ছা, এই যে এই আরেকটা আছে উপরে, এটাও কিন্তু আপনি স্ক্রিনশট দিয়ে রাখেন।
এইটাও কিন্তু আছে
আর এটা যে ভাগ্যবান ব্যক্তি নেবেন ওয়ান সেট, লাকি ম্যান, ইতিহাসে এই দামে পাবেন না।
ওয়ান্স। আচ্ছা, 55 পিস।
এটার দাম আছে, এই যে দেখেন, মুখে বলতেছি না, কি লেখা ভাইয়া আপনি একটু পড়েন, আমি নাই অশিক্ষিত মানুষ,
আচ্ছা, 24 ক্যারেট গোল্ড।
ঠিক আছে, এটা মুখে বলি নাই ভাইয়া।
আচ্ছা দেখেন, এইটা থাকবে 55 পিস 55,000 টাকা।
ভাই নর্মাল একটা মেলামাইনের স্টিলের প্লেটের দাম 800-900 টাকা, ইন্ডিয়ান স্টিলের প্লেট।
রাইট।
আর আপনি এভারেজে এটা একটা কারি ডিশের দাম 5000 টাকা। আর কি দিছে দেখেন, বিদায় নেওয়ার আগে দেখাই যায়।
আচ্ছা আচ্ছা,
দেখেন ভাই, খালি তো গরু কিনছেন, কয় গরু কিনছি ভাই 7 লাখ টাকা দিয়ে, 8 লাখ টাকা দিয়ে। এটা কি দেখছেন?
ওরে এইগুলো দেখ, কারি বল দেখেন,
এগুলো দেখছেন? গরু কিনলে হবে না ভাই, গরু রাখার জিনিসও কিনতে হবে, বুঝেন নাই?
জিনিসও কিনতে হবে অবশ্যই।
গরু রাখার জিনিসও কিনতে হবে।
আচ্ছা, অর্ডার করার সিস্টেম কি ভাই?
কয়টা নিবেন? অর্ডার করার সিস্টেম একদম সহজ ভাই, A1 রে চিনলেই হচ্ছে অর্ডার করতে, আর কিচ্ছু লাগবে না, শুধু A1 রে চিনলে হবে।
আচ্ছা, একটু দেখাই দিই আমরা। আচ্ছা, অবশ্যই A1 ceramic এবং নাম্বারগুলো দেখাই দিচ্ছি।
এই যে A1 বিকাশ পেমেন্ট, এইটা বিকাশ নগদ সবসময় আমার সাথেই থাকে এই নাম্বারটা।
আচ্ছা আচ্ছা,
আমি তো বললাম টেকনাফ থেকে তেতুলিয়া এই প্রাইজের ডেলিভারি চার্জ ফ্রি। আমি ইতিহাসে কখনো ডেলিভারি চার্জ নিতে চাই না।
ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
আর হলো আপনার এইখানে 1020 টাকা, 1020 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা cash on delivery.
ইমো হোয়াটসঅ্যাপ আছে। আচ্ছা আচ্ছা, Full cash on delivery.
হ্যাঁ, আর হলো সব ভিজিট করতে চাইলে স্ক্রিনে দেওয়া আপনার নাম্বার তো থাকবেই।
আচ্ছা, নাম্বার অথবা আপনারা এটা স্ক্রিনশট দিয়ে রাখেন, এখানে কিন্তু ঠিকানা দেওয়া আছে, নাম্বারও দেওয়া আছে।
লাস্ট একটা কথা বলবো, A1-এর পণ্য ঘরের জন্য, A1-এর পণ্য আপনার জন্য, A1-এর পণ্য কিনে হন ধন্য, A1-এর পণ্য আপনার আমার জন্য।
ঘরের জন্য, ধন্য সবার জন্য ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। আর ছোট ভাই হিসেবে বেয়াদবি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, ঠিক আছে?
অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন।
আর এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, ছুড়ে দিলাম আপনাদের হাতে।
আচ্ছা,
আপনাদের সন্তান, আপনাদের ভাই, আপনাদের বোন, যে আমরা সবাই আমার, আমরা নিজেরা নিজেরা একটা পরিবার মনে করি।
রাইট রাইট,
আমাকে তুলে দিলাম আপনাদের হাতে ভাগ্য নির্ধারণ করার জন্য।
আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ, ওকে।
আসসালামু আলাইকুম।